সমস্ত ধর্মপ্রাণ ব্যক্তিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীন করেছে। যেখানে দিল্লির লালকেল্লা থেকে পাকিস্তানের পেশোয়ার জালমি পর্যন্ত জিটি রোডের এক একটা জায়গায় খন্দক করলে পাওয়া যায়, সেখানকার মাটি এখনো পর্যন্ত লাব্বাইক দিয়ে বলে, এখানে আমার মুসলমান ভাইদের লাশের রক্ত ঝরিয়ে। প্রতিবাদ সভায় সুন্দরবন এলাকার ক্যানিং, মেরিগঞ্জ, ক্যানিং পূর্ব এলাকার কর্মীবৃন্দরা সমস্ত দলবল ধর্মবর্ণ নির্বিশেষে একত্রিত হয়েছেন সাতমুখো বাজারে। প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও প্রাণ ভরা প্রীতি ও বুক ভরা শুভকামনা। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কোনো অপরের স্বার্থ নয়, নিজের অস্তিত্বকে বাঁচাতে। দুর্ভাগ্য বিষয় যে ভারতবর্ষে আমরা বসবাস করছি, যেখানে আমাদের জন্মগ্রহণ হয়েছে, সেই ভারতবর্ষ আমাদেরই পূর্বপুরুষরা সমস্ত ধর্মপ্রাণ ব্যক্তিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীন করেছে। যেখানে দিল্লির লালকেল্লা থেকে পাকিস্তানের পেশোয়ার জালমি পর্যন্ত জিটি রোডের এক একটা জায়গায় খন্দক করলে পাওয়া যায়, সেখানকার মাটি এখনো পর্যন্ত লাব্বাইক দিয়ে বলে, এখানে আমার মুসলমান ভাইদের লাশের রক্ত ঝরিয়ে আছে এই দেশকে স্বাধীন করতে গিয়ে। আজকে সেই দেশে আমাদের অস্তিত্বের পরিচয় দিতে হচ্ছে। আর অস্তিত্বে যখন দমন করতে আসছে, তখন আমরা প্রতিবাদ বা উচ্চ আওয়াজে কথা বলতে গেলে বলছে, এরা ভারতবর্ষের সংবিধানকে মানছে না। এরা সংবিধানকে না মানলে যেখানে সেখানে প্রোটেস্ট করছে। আমি তাদেরকে বলতে চাই, ক্ষমতার লোভে আজকে 2014-র পরে গদিতে বসেছ। 2014 तो छोड़ो, 1947 से लेकर आज 2025 तक कहीं किसी रिकॉर्ड में आप देखा ही नहीं सकते मुसलमान संविधान को सपोर्ट नहीं किया, उसका विरोध किया। संविधान का विरोध तो आप करते हैं। अगर आप संविधान को मानते थे, मानते हैं, तो कभी कभार हर वक्त संविधान को संशोधनीय बिल के रूप से जारी नहीं करते।
আজকে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে মুসলমানদের নিজি জাতি মামলা, ধর্মীয় মামলা, যে ওয়াকফ সম্পত্তি, এটা কোনো বাহ্যিক জিনিস নয়, দুনিয়াবি জিনিস নয়, এটা আমাদের ধর্মীয় স্বাধীনতা। আমার বাপ দাদারা, আমাদের পূর্বপুরুষরা তাদের নিজের কর্ম করে, পরিশ্রম করে কিনে ভিটে মাটি তারা দান করে গিয়েছে, নিজের ধর্ম যাতে তার সন্তানরা সঠিকভাবে পালন করতে পারে তাদের জন্য দান করে গিয়েছে। তো সেই জায়গা রক্ষার্থে আমরা প্রতিবাদ করব না। আমাদের জায়গা, আমাদের বাপদাদারা নামাজ আদায় করার জন্য, কবরস্থানে দাফন দেওয়ার জন্য, ঈদগাতে সমবেত বসে নামাজ পড়ার জন্য আমাদেরকে দান করে গিয়েছে। আজকে তোমাদের সেই সমস্ত জায়গায় হস্তক্ষেপ চলে আসছে, আর তোমরা বলছো তোমরা কেন প্রতিবাদ করছো, তোমাদের সমর্থনে আসছি, তোমাদের ওই ওয়াকফের যে সংশোধনীয় বিল এনেছি সেটা তোমাদের উপকারিতার জন্য, তোমাদের ভালোর জন্য। তো আজকে আমি দ্ব্যর্থ ভাষায় বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার করণীয় ছিল মুসলমানদের যে 1947 খ্রিস্টাব্দের পরে যে এই সংশোধনীয় ওয়াকফ বিল, ওয়াকফ মুসলমানদের সম্পত্তি রক্ষার্থে যে কানুন বানানো হয়েছিল, তাতে যদি কোন রকম কমতি থেকে যায়, আমার মুসলিম ভাইদের কোনো কিছু সম্পত্তি লুটপাট করে নেওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনি তার সেই মজবুতি সংশোধনীয়টা আনতে পারতেন। আপনি কি এনেছেন? যে মুসলমানদের যে সমস্ত সম্পত্তি তাদের বাপদাদারা ওয়াকফ করে গিয়েছে তাদের ধর্ম বা অন্য সহযোগী হিসাবে ব্যবহার করার জন্য, সেই সম্পত্তি ভারতবর্ষে অন্য কোন ব্যক্তি, চাই সে মুসলমান হোক, ধরার হিন্দু হোক বা শিখ হোক বা ইসাই হোক, যারা কবজা করে বসে আছে তাদের থেকে ছিনিয়ে নিয়ে কানুন কোর্ট অনুযায়ী মুসলমানদের হাতে তুলে দিতে। কিন্তু নয়, আপনি এই সংশোধনীয় বিলের মধ্যে এমন একটা কানুন আনলেন যেটা আমাদের অস্তিত্বটাকে মিটিয়ে দিলেন। সেটা কি করলেন? Waqf by user, Waqf by user. আজ সুপ্রিম কোর্টে এই যে রায় দিল বা স্থগিত করলো বা 5 তারিখের ডেট দিল কিসের জন্য?
এই ওয়াকফ বাই ইউজারের লক্ষ্যে। কারণ এই ওয়াকফ বাই ইউজারটা এত বড় খতরনাক যে মুসলমানদের অস্তিত্ব বলতে গেলে ওখানেই শেষ হয়ে গিয়েছে। কারণ যে ব্যক্তি আজকে এই মুসলমানদের সম্পত্তি ভোগ করছে, চাই গভর্নমেন্ট হোক বা কোনো পলিটিক্যাল নেতা হোক বা কোনো বড় বুদ্ধিজীবী বড় লোক হোক, সে সম্পত্তিটা এই কানুন ওয়াকফ বাই ইউজারের থ্রুতে তাকে দিয়ে দেওয়া হবে। আমরা কোনো কেস করতে পারবো না, সুপ্রিম কোর্টে গিয়ে নিজের কোনো সম্পত্তি আদায় করতে পারবো না। আর আজকে তুমি আমার সম্পত্তিটা তাদের দিয়ে দিচ্ছ, আর আমরা প্রতিবাদ করব না। আরে ভাই, আমার সম্পত্তি, আমার মুসলমানের সম্পত্তি আমি রক্ষা করতে পারবো কি না পারবো সেটা আমাদের ব্যক্তিগত। তুমি তোমার গভর্নমেন্টের সম্পর্কে রক্ষা করতে পারছো না, আর তুমি আমাদের সম্পর্কের দিকে নজর দিচ্ছ। আজকে অযোধ্যা, যেটা নিয়ে খুবই ভালো পলিটিক্যাল খেল খেললেন, রাম মন্দির হিন্দু মুসলিম বাদিয়ে রাম মন্দির জবরদস্তি বাবরি মসজিদটাকে রাম মন্দিরে পরিণত করলেন। সেই অযোধ্যায় ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ যে সমস্ত সংগঠন বা পলিটিক্যালি গভর্নমেন্টের জমি আছে, তার মধ্যে দ্বিতীয় স্থানে আছে আর্মি ডিফেন্ডার। আর্মিদের জমিন, আর্মি আমাদের যারা দেশ রক্ষা করছে, সেই আর্মিদের জমিন আপনি কি করছেন? 200 একর জমিন বা আরো তার অধিক জমিন আপনি তলে তলে আদানিকে দিয়ে দিলেন। কাকে দিলেন? আদানিকে দিয়ে দিলেন। আপনার হাতে গভর্নমেন্টের জমিন সুরক্ষিত নয়, আর আপনি মুসলমানদের জমিন সুরক্ষিত দিতে এসেছেন। অনুরূপ ভাবে মুম্বাইয়ের নাবি মুম্বাইয়ে, মুম্বাইয়ের নাবি মুম্বাইয়ে 5286 একর সম্পত্তি, 5286 একর সম্পত্তি 42 করোড় 42 লাখ প্রতি একর হিসাব করে সেই সম্পত্তিটা আম্বানিকে বিক্রি করে দিয়েছে। আশ্চর্য বিষয় শুনবেন, ওই সম্পত্তির রেট বর্তমান তার দাম হচ্ছে 1 একর সম্পত্তির দাম 25 করোড় টাকা, আর আপনি বিক্রি করছেন 42 লাখ টাকা একটা একর। বিজেপি তো এত কম বুদ্ধি লোক নেই, তারা যদি এত বোকা হতো তাহলে তারা আজকে দেশকে শাসন করতো না, তারা দেশে ক্ষমতায় আসতো না। তা আমি তাদেরকে বলতে চাই যে সরকারকে দেখালেন, খাতায় দেখালেন 42 লাখ টাকা প্রতি একরে কিনেছি, আর আন্ডার টেবিল কত কোটি টাকা কিনেছে তার কোনো হিসাব নেই। তোমরা আমাদের সম্পত্তি রক্ষা করতে আসছো, এই হচ্ছে তোমাদের পরিণত। দেশকে দেখতে দেখতে দেশের সমস্ত কিছু তোমরা বেচে দিচ্ছ, আর আজকে তোমরা মুসলমানদের ভ্রাতৃত্ব দেখাতে এসেছো। তোমাদের একটা এমপি এমএলএ মুসলমান নেই, আর তোমাদেরই পার্টি সর্বদা উগ্রপন্থী হয়ে পার্লামেন্টে, লোকসভায় মুসলমানদের বিপক্ষে বলছে। আজকে মুসলমানদের বলছো আমাদের প্রতি আস্থা রাখতে। দুর্ভাগ্য বিষয়, ইউপির মধ্যে একটা গাদ্দার যোগী আদিত্যনাথ, সে তার লোকসভায় এসে বলছে যে আমি গর্বিত। ফিলিস্তিনে যে সমস্ত মুসলমান নিরীহ শিশুদেরকে অত্যাচার করে খুন করেছে, তার প্রতি আমার ইউপির প্রায় 635 জন সেনা পাঠিয়েছি, তারা ইসরায়েলের হয়ে তাদেরকে কতল করেছে। আস্তাগফিরুল্লাহ। আজকে এই ভারতবর্ষ, যেখানে তোদের নেতা অটল বিহারী বাজপেয়ী ফিলিস্তিনের সমর্থন করেছিল, বলেছিল যে ফিলিস্তিনের সম্পত্তি তাদের অস্তিত্ব তাদের নিজের, ইসরায়েল এসে সাহারা চেয়ে তারা আস্তে আস্তে প্রসারিত হতে হতে দখল করছে, আমরা ইসরায়েলের সমর্থন না, আমরা ফিলিস্তিনের সমর্থন। আর আজকে তোরাই গাদ্দারি করে ক্ষমতায় এসে তোরা লোক পাঠাচ্ছে নিরীহ শিশুদেরকে কতল করার জন্য। আরে রক্তখোর, আজকে পশ্চিমবাংলায় ওই বিজেপি সরকারের নেতা অর্জুন সিং ও ইসরায়েলের পতাকা নিয়ে রামনবমীতে হাঁটছে, আর মুসলমানরা তাদের নিরীহ বাচ্চাদের কতলের জন্য যে ফিলিস্তিনের পতাকা নিয়ে রাস্তায় হাঁটে, তারা দেশদ্রোহী। দেশদ্রোহী কে প্রমাণ করতে আসবে? আমি তো বলবো দেশদ্রোহী এই 2014 সালের পর থেকে বিজেপি সরকার যেখান থেকে ক্ষমতা এসেছে এই, কারণ এই বিজেপি সরকারের কাছে ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের হিন্দু, ভারতবর্ষের শিখ, কোন ধর্মপ্রাণ ব্যক্তি সুরক্ষিত নয়। তার কারণ গতকালকের ঘটনা সামনে আছে। গতকালকে কিভাবে কাশ্মীরের উপরে আতঙ্কীয় হামলা হলো, আমরা সত্যি আন্তরিকভাবে মর্মাহত, শোকাহত, তার থেকে বেশি দুঃখিত যে আমাদের উপরে এমন একটা গভর্নমেন্ট এসে সরকার বেনে আছে। সে গভর্নমেন্ট সরকারে এসে 2019 সালে 370 ধারাকে বাতিল করে দিল কাশ্মীর থেকে। 370 ধারা বাতিল করে দিয়ে তুমি কাশ্মীরে পুলওয়ামার মতো হামলা করালে। জানতে চাই, ভারতবর্ষের জনগণ জানতে চাই যে পুলওয়ামা বা কাশ্মীরে যেখানে চেকপোস্ট থাকে একটা পিঁপড়ে পর্যন্ত গলতে পারে না, সেখানে 400-500 RDX নিয়ে কিভাবে আতঙ্কবাদীরা ভিতর ঢুকে গেল? বিজেপি সরকার জবাব দিতে পারবে? ঠিক অনুরূপভাবে গতকালকে যারা কাশ্মীরকে স্বর্গ মনে করে, বিশেষ করে ভারতবর্ষের নাগরিকরা, সেখানে তার বিয়ের পরে নিজের নববধূকে নিয়ে, নিজের সন্তানদেরকে নিয়ে, নিজের বাচ্চাদেরকে নিয়ে সেখানে ঘুরতে গিয়েছে। দুর্ভাগ্য, সেই ঘুরতে গিয়ে তাদের কারোর বাপ হারা হতে হয়েছে, কারোর বিবি হারা হতে হয়েছে, কারোর স্বামী হারা হতে হয়েছে, আতঙ্কবাদীদের কবলে পড়েছে। তা আমি সেই বিজেপি সরকারকে জানতে চাই, আজকে কথাটা বলতে গেলে নয় যে মিডিয়া গদি মিডিয়ারা যেভাবে প্রচার করছে হিন্দু মুসলিম নিয়ে, তাদেরকে বলতে চাই সোনার ভাইরা, হিন্দু মুসলিম সম্প্রদায় দাঙ্গা না বাঁধিয়ে আপনি বিজেপি সরকারকে প্রশ্ন করুন যে কাশ্মীরের মধ্যে খেলনার একটা বন্দুক, খেলনার বন্দুক নিয়ে এক ঘন্টা পর এক ঘন্টা কেউ গাড়ির মধ্যে নিয়ে কাশ্মীরে ঘুরতে পারবে না, সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করে নেওয়া হবে। সেখানে এত বন্দুক, এত রাইফেল নিয়ে জঙ্গিবাদীরা ঢুকলো কি করে? উত্তর দিতে পারবেন? আজকে 27 জন নিরীহ ভারতীয় নাগরিকদেরকে জান থেকে হাত ধুতে হয়েছে, তার মধ্যে 3 থেকে অধিক পশ্চিমবঙ্গের নাগরিকরা আছে। আর আজকে তোমরা বলছো যে এখানে হিন্দু মুসলিম, তাদেরকে বলে দিতে চাই, কান খুলে শুনে রাখো, ওই প্রচারটা, ওই লিস্টটাকে জারি করো যে ওর মধ্যে শুধু হিন্দু আছে না মুসলিম আছে। এই ভারতবর্ষ, এখানে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বসবাস করি, এখানে কোন রকম সাম্প্রদায়িকতা দাঙ্গা আমরা বাঁধাতে দেব না। আজ ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মধ্যে একটা কুলাঙ্গার জন্ম নিয়েছে, একটা বিশ্বাসঘাতক মীরজাফর জন্ম নিয়েছে। সে আজ থেকে কয়েক বছর পূর্বে, তার নাম নিতে আমার দ্বিধাবোধ নেই, সে আজ থেকে কয়েক বছর পূর্বে নন্দীগ্রামের মতো একটা জায়গায় মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে জমিয়তের প্রোগ্রামে এসে ভাষণ দিয়েছে। সে বলছে যে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী যদি নন্দীগ্রামের আন্দোলন না করত তো আমরা টিএমসি সরকার ক্ষমতায় আসতাম না। অনুরূপভাবে বলছে যে ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে যদি দারুল উলুম দেওবন্দ বা জমিয়ত উলামা হিন্দ যদি এদেশে স্বাধীনতা আন্দোলনে লড়তো, 100 বছর পিছিয়ে যেত, হয়তো এদেশ স্বাধীন হতো না। সেই শুভেন্দু অধিকারী পদের লোভে, পার্টির লোভে, ভোটের লোভে মাথায় তিলক লাগিয়ে ভাগধারী রূপ ইখতিয়ার করে হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন করতে চাচ্ছে। আমি জানিয়ে দিতে চাচ্ছি, ভারতবর্ষের মুসলমান, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এরা যেমন পূর্বভাবে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছে, এরা আগামীতেও কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে। কোন রকম সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে এরা পা দেবে না। আজকে তোমরা উস্কানিমূলক বার্তা সর্বদাই দিতে যাচ্ছ। নিউজ খুললে পাওয়া যায়, রামনবমীতে হাঁটবো, অমুকেতে হাঁটবো, তমুকেতে হাঁটবো, এই দাঙ্গা করবো, সেই দাঙ্গা করবো। কিন্তু আলহামদুলিল্লাহ ভারতবর্ষের মুসলমান, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মুসলমান এরা চুপ করে আছে না ঘুমিয়ে আছে। অনেক বক্তারা বলে, অনেক বক্তারা বলে ভারতীয় মুসলমানরা চুপ করে আছে, ঘুমিয়ে আছে। আমি তো বলবো না, এরা ঘুমিয়ে নেই বা এরা চুপ করে বসে নেই, এরা সংবিধানকে শ্রদ্ধা করে, এরা সংবিধানকে শ্রদ্ধা করে। अगर जिस तरह इस मुल्क को आजाद करने के लिए हमारे उलमाओं ने लब्बैक कहकर जिहाद का आवाज दिया था, उस वक्त भी हम अगर अंग्रेज को इस देश से विताड़ित करने के लिए हम अगर कंधे से कंधे मिलाकर इस देश को आजाद कर सकते हैं, तो आज भी इस देश के गद्दारों को देश से जाहिल करने के लिए हम भी कंधे से कंधे मिलाकर हर मैदान में लड़ने को तैयार हैं।
সাম্প্রদায়িক শক্তি নিপাত যাক, সাম্প্রদায়িক শক্তি নিপাত যাক। आप ये जो झंडा देख रहे हैं, सादा कालो ये जो मिला हुआ झंडा है, इस झंडा का पावर इस गोदी मीडिया और वो जो केंद्र में बैठे उनको पता है कि इसके मुसलमान, इसका नेतृत्व देने वाले, इसके हुक्मरान क्या कर सकते हैं। खुदा की कसम, अगर आज लब्बैक बोल दिया हमारे अकाबिर ने, हमारे सदर मोहतरम ने, हज़रत मौलाना महमूद असद मदनी ने, मौलाना अरशद मदनी ने, मौलाना सिद्दीकुल्लाह चौधरी ने, तो लाखों तो छोड़ो, करोड़ों मुसलमान अपनी जान को निछावर करके इस देश को आजाद करने के लिए तैयार है।
नारे तकबीर, नारे तकबीर, दीन इस्लाम, नारे तकबीर।
तुम कहते हो कि मुसलमान सोए हुए हैं। अरे भाई, पॉलिटिकल पावर पुलिस के दे तो तुम दिखाते हो, पॉलिटिकल पावर मुसलमान के तुम दिखाते हो। जिस तरह मुर्शिदाबाद में दंगा कराने की कोशिश किए हो, इसी तरह दूसरी जगह कराने के लिए सोचिएगा मत। मुसलमान एक दफा खामोश हो गया। हम ऑनरेबल मुख्यमंत्री ममता बनर्जी को भी कहना चाहते हैं कि आप हुक्मरानी हर जगह पे आपका पॉलिटिकल पावर चलता है। आपसे করজোড় আবেদন আমরা এটাই করছি, ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান হয়ে আজকে মুসলমানরা আপনাকে আজকে বসিয়েছে মাথার তাজ হয়ে। আমরা গর্ব করে গুজরাট, পাঞ্জাব বিভিন্ন স্থানে গিয়ে বলি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন ধর্মকে সাপোর্ট করে না। ঠিক অনুরূপভাবে বিজেপি সরকার, বিজেপি বিরোধী দলনেতা বা যারা এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাচ্ছে, কোনায় কোনায় গিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। নাহলে মুসলমান এরা ধৈর্য ধরতে ধরতে কবে ধৈর্য হারা হয়ে যাবে তখনই আপনি বুঝতে পারবেন না। অনুরোধ করব আমাদের সমস্ত ভাই ব্রাদারকে, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আকাবিররা যেভাবে আন্দোলন করতে বলেছে, শুধু পশ্চিমবঙ্গ নয়, সমস্ত জায়গায় আন্দোলন হচ্ছে, যেমন রাজস্থান, পাঞ্জাব, দিল্লি সমস্ত জায়গায় All India Muslim Personal Law Board, Jamiat Ulama Hind, আরো বিভিন্ন জায়গায়। তো আমরা সেইভাবে তাদের বার্তা বারণ বার্তাটাকে নিয়ে আমরা আন্দোলন করে যাব। শান্তিপূর্ণ আন্দোলনের পাওয়ার অনেক। জমিয়ত উলামা হিন্দের ইতিহাসে, জমিয়ত উলামা হিন্দের ইতিহাসে আজ পর্যন্ত কোনো সভা এমন হয়নি যে সভাকে কোনো বিরোধী শক্তি, কোনো আতঙ্কীয় বা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, পারেনি, আলহামদুলিল্লাহ। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আকাবিররা দুর্বীক্ষণা দেখে, কি দেখে? ওনারা এইরকম স্টেজ থেকে দূর দূর দৃশ্য দেখতে পায়, আর আমরা নিচে থেকে হালাত দেখতে পাই না। তারা ফায়সালা করে, তারা সবকিছু বলে, তারা সমস্ত জায়গা দেখতে পারে। আজকে আপনি এখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ আছেন, অন্য জায়গায় যেখানে সংখ্যালঘু আছে তাদের কথাটা ভাবুন। আমাদের আকাবিররা ক্যানিং এ উদাহরণস্বরূপ ক্যানিং এ 10 জন আছে, কিন্তু উপর জায়গায় যেখানে দুজন আছে, তা আমার এই কথার মাধ্যমে, আমার বার্তা দেওয়ার মাধ্যমে ওই দুজনের উপরে কোনো ক্ষতি তো হয়ে যাবে না।
ঠিক এই রকম ভাবে আমাদের আকাবিতে দুর্ভিক্ষ না হয়। আমাদের সোনার ভাইরা আস্থা রেখেছেন, আগামীতে রেখেছেন, রাখছেন এবং আগামীতে রাখুন ইনশাআল্লাহ। ভারতবর্ষ যতদিন জমিয়ত উলামা হিন্দ আছে, আজকে আপনাদের কাছে দ্ব্যর্থ ভাষায় বলে যাচ্ছি, ভারতবর্ষে যতদিন জমিয়ত উলামা হিন্দের সাদা কালো পতাকা আছে, ওলামা সমাজ আপনাদের আগে লাব্বাইক দিয়ে রক্তে রক্তাক্ত হয়ে যাবে, তবু ভারতবর্ষের মুসলমানদের উপরে একটা দাগ পরিমাণ আনতে দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ।